রাত হলে বুড়ি মুরগি দুটোকে ঘরে বন্ধ করে ঘুমিয়ে পড়ল। তখনই বুড়ির বাড়ির পাশ দিয়ে জগা নামের একটা চোর যাচ্ছিল। জগা হঠাৎ বুড়ির বাসার জানালায় উকি দিল। উকি দেওয়ার পর দেখতে পেল বুড়ির মুরগি দুটো একটি পাতির নিচে বন্দি আছে। জগা সাথে সাথে বুড়ির বাসার ভেতরে ঢুকে বুড়ির মুরগি দুটোকে চুরি করে নিল। সকালে যখন বুড়ি পাতিটাকে উঠালো, তখন বুড়ি দেখতে পেল তার ঘরে কোনো মুরগি নেই। বুড়ি তখন সাথে সাথে বাইরে বেরিয়ে গেল এবং অনেক ডাকাডাকি করলো,
রঙ্গা, বঙ্গা, কোথায় গেলি তোরা? চলে আয়, চলে আয় বাবারা, তোরা চলে আয়,
কিন্তু মুরগি দুটো আর আসলো না। দুপুরবেলা বুড়ির বাড়ির উপর দিয়ে একটা জাদুই টুনি উড়ে যাচ্ছিল।
চলে আয়, চলে আয় বাবারা, তোরা চলে আয়।
বুড়ির বাড়ির ভেতর থেকে কান্নার আওয়াজ শুনে জাদুই টুনিটি জানালার কাছে গিয়ে বসল।
আমার মুরগি দুটো কোথায় চলে গেল? কে নিয়ে গেল আমার মুরগি দুটোকে? আমার তো এই দুনিয়ায় এই মুরগি দুটো ছাড়া আর কেউ নেই। এই মুরগি দুটো যে দুটো ডিম দিত তাকেই তো আমি বেঁচে থাকতাম। এখন এই মুরগি দুটো আমার কাছে নেই, আমি এখন কিভাবে থাকবো? কি খাবো আমি? হে প্রভু, তুমি আমার মুরগি দুটোকে আমার কাছে ফিরিয়ে দাও।
বুড়ির এসব কথা শুনে টুনির চোখ দিয়ে পানি পড়ে গেল। তখন জাদুই টুনি বুড়ির বাসার সামনে একটা জাদুর ডিম রেখে চলে গেল। কিছুক্ষণ পর বুড়ি দেখতে পেল তার উঠানে একটা ডিম পড়ে রয়েছে। সে তখন ডিমটা হাতে নিল। বুড়িমা, তুমি আমাকে মাটিতে পুঁতে দাও।
কি, এ দেখি ডিম কথা বলে? আমি তো আমার জীবনেও দেখিনি যে কোনো ডিম কথা বলে, আবার মাটিতেও পুঁতে রাখার কথা বলছে।
হ্যাঁ বুড়িমা, তুমি ঠিকই শুনেছ। আমি কোনো সাধারণ ডিম, আমি জাদুর ডিম। আমাকে জাদুই টুনি আন্টি পাঠিয়েছে। আপনি এই ডিমটা মাটিতে একবার পুঁতেই দেখুন না বুড়িমা।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন এতই বলছো তাহলে একবার পুঁতে দেখি কি হয়।
তারপর বুড়িমা সেই জাদুই ডিমটিকে মাটিতে পুঁতে দিল। পুঁতে রাখার সাথে সাথে সেখানে একটা বড় গাছ হলো এবং সাথে সাথে গাছগুলোতে ডিমও ধরতে শুরু করলো। একে একে ডিম হতে হতে গাছটা ভরে গেল। তা দেখে বুড়ি অবাক হয়ে গেল এবং ডিমকে বলল,
হে জাদুই ডিম, তোমাকে অনেক ধন্যবাদ, আর তোমার টুনি আন্টিকে অনেক ধন্যবাদ। তুমি তাকে আমার ধন্যবাদটুকু পৌঁছে দিও।
আচ্ছা বুড়িমা।
তারপর থেকে বুড়ির আর কোনো কষ্ট রইল না। বুড়ি এখন গাছ থেকে ডিম পেড়ে বাজারেও সেই ডিম বিক্রি করে এবং এতে করে তার কিছু বাড়তি টাকাও উপার্জন হয়। কিন্তু একদিন সেই জগা চোরটা বুড়ির বাসার সামনে দিয়ে যাচ্ছিল। হঠাৎ সে দেখতে পেল একটা গাছ দূর থেকে স্পষ্ট জ্বলজ্বল করছে এবং সেই গাছে সাদা সাদা কি যেন দেখা যাচ্ছে। চোরটা সামনে গিয়ে দেখতে পেল গাছটাতে ডিম ধরেছে। চোর তখন অবাক হয়ে গেল, কারণ গাছে তো কোনোদিন ডিম জন্মায় না। সে দ্বিধায় পড়ে গেল, এখন সেটাকে কি করবে? সে তখন সিদ্ধান্ত নিল সেটাকে চুরি করবে। সে গাছটাকে চুরি করার জন্য প্রথমে গাছের গোড়া ধরে টানতে লাগল, কিন্তু দেখতে পেল গাছটার গোড়া কিছুতেই সে উঠাতে পারছে না। তখন সে তার কাছে রাখা ছুরি দিয়ে গাছের গোড়াটা কাটতে চাইল, কিন্তু সে দেখতে পাচ্ছে গাছটাকে ছুরি দিয়েও কাটা যাচ্ছে না। তাই সে তখন সিদ্ধান্ত নিল যে সে এই গাছের সবগুলো ডিম পেড়ে নিয়ে যাবে। কিন্তু যেই না চোরটা ডিমে হাত দিল, সাথে সাথে তার হাত দুটো ডিমের সাথে আটকা পড়ে গেল। চোর তখন খেয়াল করতে পারল যে সে তার হাতটাকে সরাতে পারছে না। সে অনেক চেষ্টা করেও সে তার দুই হাত ছাড়াতে পারল না। চোরটা তখন সারা রাত সে গাছের সাথে আটকা পড়ে গেল। সকাল হতে না হতেই গ্রামবাসীরা হঠাৎ দেখতে পেল একটা গাছের সাথে চোরটা বাঁধা আছে। তখন গ্রামবাসীরা সবাই মিলে সেই চোরটাকে সেই গাছটি থেকে আলাদা করতে চাইল, কিন্তু তারা কেউই চোরটাকে সেই গাছটি থেকে আলাদা করতে পারছিল না। বাইরের অনেক চেঁচামেচিতে হঠাৎ বুড়ির ঘুম ভেঙে গেল।
আরে, আমার বাসার বাইরে এত চেঁচামেচি কেন হচ্ছে? যাই একটু দেখি তো।
বুড়ি বাইরে এসে দেখতে পেল তার ডিম গাছের সাথে জগা চোরটা আটকা পড়ে গেছে। তখন বুড়ি বুঝতে পারল এই জগাই তার মুরগি দুটোকে চুরি করেছে।
এই জগা, সত্যি করে বল তো, তুই কি আমার মুরগি দুটোকে চুরি করেছিলি? যদি সত্যি সত্যি আমার কথার জবাব না দিস, তাহলে আমি তোকে সারা জীবনের জন্য এই গাছের সাথে আটক করে রাখবো।
হ্যাঁ বুড়িমা, আমি তোমার মুরগি দুটোকে চুরি করেছিলাম। আমাকে দয়া করে ক্ষমা করে দাও বুড়িমা, আমাকে ক্ষমা করে দাও। তারপর চোরটি বুড়িমার সেই মুরগি দুটোকে ফেরত দিল।
টোনা, ও টোনা, আমার অনেক পিঠে খেতে ইচ্ছে করছে।
আচ্ছা, তাহলে তুমি পিঠে বানাও।
পিঠে বানাতে তো অনেক কিছু লাগবে।
কি কি লাগবে পিঠে বানাতে?
ময়দা, চিনি, দুধ, নারকেল, আরো অনেক কিছু।
আচ্ছা, তাহলে আমি এগুলো নিয়ে আসছি। টুনি, তাহলে তুমি কেমন পিঠা বানাচ্ছ?
এই তো অনেক পিঠে বানিয়েছি। পাটিসাপটা, কুলি, সেমাই পিঠে, তেলে ভাজা ও মালপোয়াও বানিয়েছি।
বাহ, তুমি তো অনেকগুলো পিঠে বানিয়েছো, অনেক মজা করে খাওয়া যাবে আজকে।
তার আগে চলো আমরা গোসল করে নিই।
আচ্ছা চলো, আর পিঠেগুলো ভালো করে একটা বাক্সে তুলে রেখো।
হ্যাঁ রে বাবা, হ্যাঁ, আমি তুলে রাখবো, তোমার এত চিন্তা করতে হবে না।
এই সময় টোনাটুনির বাসার পাশ দিয়ে যাচ্ছিল এক শিয়াল। শিয়ালটি খুব ক্ষুধার্ত ছিল। হঠাৎ টোনাটুনির বাসা থেকে অনেক সুন্দর পিঠের ঘ্রাণ শিয়ালের নাকে ভেসে আসতে লাগলো।
বাহ, কি সুন্দর পিঠের ঘ্রাণ, কিন্তু কোথা থেকে আসছে? আরে ওই তো টুনির বাসা থেকে আসছে মনে হচ্ছে। যাই একটু দেখি কি পিঠে বানিয়েছে টুনি। পিঠাগুলো কি মজা লাগলো, কিন্তু আমি তো সব খেতে খেতে শেষ করে ফেললাম। এখন কি হবে? এখানে আর থাকা ঠিক হবে না, আমি বরং জলদি এখান থেকে চলে যাই। আমি যদি একবার ধরা পড়ি তাহলে শিয়াল পণ্ডিতের নামে বদনাম হয়ে যাবে।
তুমি যাও, পিঠাগুলো নিয়ে আসো, আমার পিঠেগুলো খুব খেতে ইচ্ছে করছে। যাও যাও, আর দেরি করো না।
হ্যাঁ বাবা, যাচ্ছি, এনে দিচ্ছি তোমাকে পিঠে। এ কি, আমার পিঠে কোথায়?
কি হলো টুনি?
আমার সব পিঠে কোনো বদমাশ এসে খেয়ে গেছে। এবার তুমি আর আমি কি খাবো? আমার পিঠে খেয়েছে যে চোরে, ভাত ডাল সব শেষ হবে তার ঘরে। তার ঘরের চালখানা উড়ে যাবে ঝড়ে, বদমাশটার লেজখানা যাবে খসে পড়ে।
এদিকে কিছুদিনের ভিতরে টুনি শিয়ালকে যেই যেই অভিশাপগুলো দিয়েছিল তা সত্যি হতে লাগলো। টুনির অভিশাপে শিয়ালের ঘরের ভাত, জল, ডাল সব শেষ হয়ে গেল। তার ঘরের চালখানাও উড়ে গেল এবং তার লেজখানাও খসে পড়ে গেল।
হায় হায়, আমার সাথে এটা কি হলো? আমার ভাত, জল সব শেষ হয়ে গেল, আমার চালখানা উড়ে গেল, আমার প্রিয় লেজটাও খসে পড়ে গেল। এখন আমি জঙ্গলে আমার মুখ দেখাবো কি করে? টুনির ঘরের পিঠে চুরি করে আমার সাথে এগুলো কি হলো?
কি হয়েছে গো শিয়াল ভাই, তুমি এভাবে কান্না করছো কেন?
আর বলো না টোনা, আমার সব শেষ হয়ে গেল। আমার ঘরের কোনো ভাত, চাল কিছুই নেই। আমার থাকার জন্য উপরের ঘরের চালটাও নেই। আবার আমার লেজটাও খসে পড়ে গেল। আমার তো সব শেষ হয়ে গেল।
টোনা খেয়াল করলো টুনি ওই দিন যেই যেই অভিশাপগুলো দিয়েছিল সেই অভিশাপগুলো শিয়াল পণ্ডিতের সাথে মিলে যাচ্ছে। তখন টোনার মাথায় একটা বুদ্ধি আটলো। শিয়াল ভাই, তাহলে তুমি কাল দুপুরবেলা আমাদের বাড়িতে খেতে এসো, আমার টুনি তোমার জন্য খাবার বানিয়ে দেবে। তুমি কাল দুপুরে চলে এসো।
টোনা বাড়ি এসে টুনিকে সব ঘটনা খুলে বলল। এসব কিছু শুনে টুনি বলল,
তাহলে এই বদমাসটা ওই শিয়াল পণ্ডিত? দাঁড়াও, আমার কষ্ট করে বানানো পিঠেগুলো তুমি সব সাবার করেছো। তোমাকে আমি এমন খাবার খাওয়াবো যা তুমি জীবনেও ভুলবে না। দেখো কাল আমার রান্নার কারিশমা।
পরদিন দুপুরে শিয়াল টুনির বাসার নিচে চলে আসলো।
টোনা, টুনি, আমি চলে এসেছি। শিয়াল ভাই, তুমি নিচের সেই মাদুরটায় বসে পড়ো। আরে টোনা কি বলদ রে, ওরা তো জানে না আমি সেদিন ওদের সেই মজাদার পিঠেগুলো খেয়েছিলাম। আজ ওরাই আমাকে ওদের বাড়িতে দাওয়াত দিল।
একটু পরে শিয়ালের সামনে অনেক খাবার নিয়ে আসলো। শিয়াল এত খাবার দেখে অনেক খুশি হয়ে গেল। যেই না শিয়াল একটা খাবার মুখে নিয়ে চাবাতে লাগলো, তখনই শিয়াল টের পেল যে টুনি সব খাবারের ভেতর অনেক মরিচ দিয়ে দিয়েছে। খাবারে এত পরিমাণে ঝাল ছিল যে শিয়ালের চোখ দিয়ে পানি পড়তে লাগলো।